আসসালামু আলাইকুম। আজকে আমি আলোচনা করব যে আপনাদের যদি বাচ্চার বয়স ছয় বছরের নিচে হয় তাহলে আপনি তাকে জাপানের কিন্ডারগার্টেন বা অথবা ডে কেয়ারে কীভাবে তাদেরকে ভর্তি করবেন, তো সে বিষয় নিয়ে আলোচনা করব। আজকে আমি আসছি আমার ছোটো ছেলের বয়স ছয় বছরের নিচে, ওর বয়স আবদুল্লাহ আল আহনাফ। তো ওর ডে কেয়ারে আমরা ওকে ভর্তি করিয়েছি, তো কীভাবে ভর্তি করালাম সেই বিষয় নিয়ে আজকে আলোচনা করব। মূলত আজকে আমাদের এখানে ডাকা হয়েছে ওরা আমার বাচ্চাকে কীভাবে কেয়ার করবে, কী কী করবে এবং এর ভিতরে কী কী নিয়মকানুন আছে সব কিছু আমাদেরকে আজকে ব্যাখ্যা করার জন্য আমাদেরকে আজকে শুধুমাত্র আমরাই না, ও যেহেতু ক্লাস ফাইভে, ক্লাস ফাইভের সরি ওর যেহেতু বয়স পাঁচ বছর, তো পাঁচ বছরের যত বাচ্চা আছে সব বাচ্চাদের গার্ডিয়ানকে আজকে ডাকা হয়েছে। এই জন্য আমরা সবাই মূলত আজকে এখানে গিয়েছিলাম আমার ওয়াইফ সহকারে। তো মূলত বাচ্চাকে ভর্তি করানোর জন্য আপনারা যখন খোয়াকশোতে যাবেন, মানে সিটি হলে যাবেন, সিটি হলে গিয়ে আপনারা কথা বলবেন। কথা বললে তারা বলবে আপনার বাসার আশেপাশে কোথায় এরকম, এটাকে ডে কেয়ার বলে, তো ডে কেয়ার কোথায় আছে ওটা দেখে আপনি চুজ করতে পারবেন এবং ওইখানে সিট খালি আছে কি না সেটাও ওই সিয়াকশো থেকে আপনাকে বলবে যে এখানে সিট খালি আছে, তখন আপনি এখানে অ্যাপ্লাই করবেন। এখন অ্যাপ্লাই করলে যদি আপনি বলেন যে আমার ওয়াইফ কাজ করে না, তখন কিন্তু আপনাকে ভর্তি নিবে না। তখন আপনাকে যদি কাজ নাও করে বলতে হবে যে আপনার ওয়াইফ জব সার্চ করতেছে। তো জব সার্চ করতেছে, তখন তারা ওই জব সার্চিং দিয়ে আপনাকে অ্যাপ্লিকেশন করিয়ে ভর্তি করিয়ে দিবে। এই যে আমরা কিন্তু আজকে আসছি, ওরা কিন্তু এটাও শিখাবে, এটাকে ওটা বলে তাকে উমা বলা হয়, এটাকে তাকে উমা। তো এই তাকে উমা মূলত এটাও প্র্যাকটিস করাবে। তো আমাদেরকে দেখালো যে এগুলো এগুলো প্র্যাকটিস করাবে। যাই হোক, তো আপনারা যখন সিটি হলে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই করার পরে আপনারা যেটাই ভর্তি করাবেন ওইটা একদিন আগে দেখে আসবে, ভর্তির আগে একদিন দেখে আসতে হবে ভিতরে কী কী আছে, কীভাবে কী তারা করে, এভরিথিং সব কিছু আপনাকে দেখে আসতে হবে। এরপরে মনে করেন এখানে ভর্তির জন্য কীরকম খরচ হয়, প্রথমে ওদের টুকটাক ছোটো ছোটো অনেক জিনিসপত্র কিনতে হয়, যেগুলো আপনাকে লিস্ট দেবে, লিস্ট অনুযায়ী আপনি দেখে কিনবেন। সে কেনার জন্য দুই থেকে তিন হাজার ইয়ানের মতো খরচ হবে। আর মাথার যে ক্যাপটা দেখতেছেন ওই ক্যাপটা কিনতে হয়, ওইটা এক হাজার ইয়ান দাম ওইটার। তো এটা এক হাজার ইয়ান। তো মোটামুটি দেখা গেছে প্রথম পর্যায়ে। আর যেহেতু আমরা ওদের ব্যাগ, ছোটো ছোটো ব্যাগ বাংলাদেশ থেকে নিয়ে আসছি, সেই জন্য আলাদাভাবে ব্যাগ কিনতে হয়নি। তো মোটামুটি সব কিছু মিলিয়ে চার থেকে পাঁচ হাজার ইয়েনের কেনাকাটা করলে হয়ে যায়। আর এখানে কিন্তু মাসিক কোনো বিল নেই, এটা ফ্রি। যদি আমি আটটার আগে দিই তাহলে এক ঘন্টায় তিনশো থেকে চারশো ইয়েন পরিশোধ করতে হবে এবং চারটার পরে যদি রাখি তাহলে আরও ওইখানে ঘন্টা হিসেবে আমাকে তিনশো থেকে চারশো পরিশোধ করতে হবে। মূলত আটটা থেকে চারটা ফ্রি আর কি, এখানে একদমই ফ্রি, এখানে কোনো টাকা দিতে হয় না। আর যেহেতু আমরা মুসলিম, যেহেতু আমাদের হালা মানে হালাল খাবার খেতে হবে, এখানে শুয়োরের মাংস থাকি, তো এই জন্য হয়ে এই যে ডে কেয়ারের কোনো খাবার ও খাবে না, ও বাসা থেকে সব খাবার নিয়ে যাবে। শুধুমাত্র এখানে ওচা যেটা আছে ওচাটা সে খাবে। স্কুল ডে কেয়ার থেকে সব বাচ্চারা যখন ওচা খায় তখন ওর পার্সোনাল কাপ আছে, সে কাপে করে ওচা খাবে। এছাড়া সবাল সকল খাবার বাসা থেকে নিয়ে যাবে। এগুলো একদম আমরা যখন ভর্তি হ ভর্তি করাই, ভর্তির আগেই সব কিছু ডিটেলসে একদম আমরা আলোচনা করে কথা বলে দেন আমরা ভর্তি করিয়েছিলাম এখানে। তো ওই স্কুলের টিচাররা কিন্তু একদম ওইভাবেই কেয়ার করে। ও কিন্তু একদম নিহনগো জাপানিজ কিছুই বোঝে না, মানে জাপানিজ কিছুই বোঝে না। এবং ওরা কিন্তু এখানে কোনো রকম জাপানিজ ভাষা শিখাবে না, কোনো রকম বর্ণও শিখাবে না। তো টোটালটাই কিন্তু ওকে মানে পরবর্তীতে শিখবে। এখন কিন্তু সে কোনো কিছু শিখবে না, কারণ এখন তার শেখার আসলে ওইখানে মূলত শিখাবে না, শিখাবে স্কুলে। স্কুলে যখন সে যাবে তখন স্কুল থেকে শিখাবে এটা মূলত। তো এখন এখন কিন্তু এখানে শুধুমাত্র শিখাবে ডিসিপ্লিন। যেমন এখানে দেখতেছেন যে এই যে ওরা কিন্তু সিরিয়ালে যাচ্ছে, একজন আর পিছনে একজন, কেউ কিন্তু আগে পরে যাচ্ছে না। এই ডিসিপ্লিন এবং জাপানের পরবর্তী যখন সে স্কুলে যাবে, স্কুল থেকে বিভিন্ন রকম যাতে সে খুব সহজে মিশতে পারে সবার সাথে, এই জিনিসগুলো এখন থেকে এখানে শিখাবে মূলত। তো এই জন্যই মূলত ডে কেয়ারে দেয়া। তো আপনারা চাইলে আপনাদের বাচ্চাকে কোনো টেনশন ছাড়াই খুবই কম খরচের ভিতরে জাপানের এইসব ডে কেয়ারে দিতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকুন।